সেদিন যখন বাজারে যাই, হঠাৎ পটলার সাথে দেখা। পটলা বিয়ে করেছে এই দু বছর হলো। আমাকে দেখে পটলা তড়িঘড়ি বাজারের ব্যাগটি নিয়ে আমার সামনে এসে দাঁড়ালো। আমি পটলাকে দেখে বললাম, কি ব্যাপার পটলা, তোমাকে দেখে এমন বিষণ্ণ লাগে কেন? পটলা উত্তরে বলে, ঘনাদা, ঘনাদা জীবনখানা দুঃখে ভরা, আমার সুখ শান্তি সব গেল। আমি পটলাকে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে পটলা, বলো আমাকে। পটলা তখন কাঁচু মাচু করে নাকি নাকি কেঁদে আমাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করল। বলল, ঘনাদা, বউ বড্ড মুখ ঝামটায়, বউয়ের মুখ ঝামটা থেকে বাঁচার জন্য কোনো ঘরোয়া উপায় তোমার জানা আছে কি? পটলার মুখটা দেখে আমার খুব দুঃখ হলো পটলার জন্য। পটলাকে আমি কিছু উপায় বলে দিলাম। উত্তরদাতা কিন্তু আমি নই, কিন্তু পটলার কথা শুনে আমার যা কিছু মনে আসলো এই অভিজ্ঞ জীবনে, তা আমি পটলার সামনে সঁপে দিলাম। পটলাকে বললাম, পটলা, আমি তোকে কিছু উপায় বলে দেব, একদম সিম্পল উপায়। সেই নিয়মবিধিগুলো যদি তুই মেনে চলিস, তবে তোর সংসারে মৃদু মন্দ মলয় পবন বইবে সর্বক্ষণ। নিয়মগুলো মনে রাখবি। প্রথম নিয়ম, বিয়ের দিন থেকেই মনে এই বিশ্বাসটা রাখবে যে তোমার সাথে কিন্তু কোনো লেতি পেতি মেয়ের বিয়ে হয়নি, একজন দেবীর সাথে তোমার বিয়ে হয়েছে। ওনার মধ্যে লক্ষ্মী সরস্বতী একত্রে বাস করছে।
মনে রাখবে পটলা, প্রজাপতি ব্রহ্মার নজর যখন তোমার ওপর পড়েছে, তাহলে বুঝতে পারছ সেটা তোমার মঙ্গলের জন্যই পড়েছে। উনি চাইছেন তুমি একজন উৎকৃষ্ট মানবে পরিণত হও। তোমার খামতিগুলো ঠিক করার জন্যই উনি বিশেষ একজনকে তোমার স্ত্রী হিসেবে তোমার কাছে পাঠিয়েছেন। তারপর তুমি শিক্ষা দীক্ষা যাই হোক না কেন, তুমি কিন্তু তোমার স্ত্রীর সামনে একখানা হাবাচণ্ডী হয়ে থাকবে, দেখাবে যেন তুমি কিছুই জানো না, কিছুই শেখনি, কিছুই পড়নি, মোট কথা তুমি স্কুলেই যাওনি। স্ত্রীর অপেক্ষায় ছিলে সেই কবে থেকে যে এসে তোমাকে শিখিয়ে পড়িয়ে নেবে। তারপর বিভিন্ন বিষয়ে স্ত্রী তোমার চক্ষু উন্মোচন করবে, তুমি সেগুলো দেখে শুনে জেনে তারপর আনন্দ প্রকাশ করবে। তোমার রাগ অভিমান এটা তুমি সিন্ধুকে ঢুকিয়ে তালা মেরে চাবিখানাকে দরিয়া মে ফেঁকে দাও। তারপর প্রশংসা করতে শেখো, মানে অন্য কারো না, শুধু নিজের বউয়ের। শব্দ ভাণ্ডার তৈরি করো। বউকে সারাক্ষণ সুন্দর লাগছে, ভালো লাগছে, দুর্দান্ত রান্না বলতে থাকলে বউয়েরা বোর হয়ে যায়। তাই বিভিন্ন ভাষা থেকে প্রশংসা সুলভ শব্দ চয়ন করে একটা খাতায় লিখে মুখস্থ করো। তারপর তুমি যখন অফিস থেকে বা কাজ থেকে ফিরে আসবে, কখনো যেন বলবে না যে তুমি পরিশ্রান্ত বা ক্লান্ত, বরং বউকে জিজ্ঞাসা করবে, তুমি খুব ক্লান্ত না গো? আমি আর অফিসে কি কাজ করি, আমি তো অফিসে শুয়ে বসে কাটিয়ে দিই, কাজ তো করো তুমি। বউয়ের ভুল ধরতে যেন যেও না পটলা, ওরা ভুল করতেই পারে না, বউয়েরা ভুল করে না। এই দৃঢ় বিশ্বাসটা মনে গেঁথে রাখবে। ওই অনেকটা বস is always right এর মতো।
তারপর একটা মন্ত্র দিনে একশো আট বার জপ করলেই হবে। স্নান করে পবিত্র হয়ে শ্বশুরবাড়ি জিন্দাবাদ নামক মন্ত্রটি একশো আট বার করেই জপ করবে। বউয়ের মুখে মুখে কখনো তর্ক করতে যাবে না। ইয়ে ইয়ে মানে লাস্টে তো সেই হেরেই যাবে, তার চেয়ে মুখে সেলুটেপ আটকে চুপটি করে বসে থেকো। আরে ঝড়কে বইতে দাও, এগুলো প্রাকৃতিক বিপর্যয়। প্রাকৃতিক বিপর্যয় কি কোনো মানুষ আটকাতে পারে? পটলা, আমার এই পয়েন্টগুলো যদি তুমি মেনে চলো তাহলে বউয়ের মুখ ঝামটা তোমার আর শোনার প্রয়োজন হবে না। তোমার সংসার সুখে সমৃদ্ধিতে ভরে উঠবে। আজ তাহলে আসি পটলা, ঘনাদাকে মনে রেখো।